আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটা হচ্ছে কোনাবাড়ি গার্মেন্টস ট্রেনিং সেন্টার। এখানে হচ্ছে আমরা মেকানিক এবং অপারেটরের কাজ শেখাই। তো যারা দেশে এবং দেশের বাইরে আছেন, যারা গার্মেন্টস এর অপারেটর এবং মেকানিক্যাল কাজ শিখতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে গার্মেন্টস এর অপারেটর এবং মেকানিক্যাল কাজ শেখাই। যে ভাইয়ারা দেখছেন মেশিন খুলে খুলে এখানে কাজ করতেছে, এই যে এখানে আছে। তো আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে। আমাদের এখানে মেকানিক্যাল কাজ হচ্ছে দুই মাসের কোর্স এবং অপারেটরের কাজ হচ্ছে এক মাসের কোর্স। মেকানিক্যাল ট্রেনিং এর খরচ হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, থাকা খাওয়া সহকারে দুই মাসে পঁচিশ হাজার টাকা পড়বে এবং অপারেটরের কস্টিং পড়বে এক মাসে থাকা খাওয়া সহ মাত্র দশ হাজার টাকা। তো যারা বিদেশে যাওয়ার জন্য কাজ শিখতে চান, দেশে চাকরি করার জন্য কাজ শিখতে চান, যেটাই বলেন না কেন, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে ভাইয়ারা কিন্তু আপনার ভাইয়া আসছে হচ্ছে আপনার গাজীপুর কাপাসিয়া থেকে, ও আসছে হচ্ছে চাঁদপুর থেকে, তারপরে ও আসছে গাজীপুর থেকে, ও আসছে হচ্ছে টঙ্গী থেকে। তো যারা ঢাকার বাহির থেকে আসতে চান, আমার এখানে থেকে খেয়ে কাজ শিখতে পারেন। ওই যে ওইখানে দেখতে পাবেন একটা ব্যাগ আছে, ওই যে ওই পাশে আমাদের এক ছোট ভাই আসছে, ও গতকালকে আসছে, ও লাঞ্চ করতে গেছে। ও কিন্তু ঢাকার বাহির থেকে আমাদের এখানে আসছে থেকে কাজ শেখার জন্য। পিছে যাও তুমি। তো যারা ভালো একটি ট্রেনিং সেন্টার খুঁজছেন ভালো একটি কাজ শেখার জন্য, তারা কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারে আসতে পারেন। এখানে আসলে আমি খুব কম খরচে আপনাদেরকে একদম হাতে ধরে এই কাজগুলো শেখাতে পারবো। লেখাপড়া করে আপনারা বেকার বসে থেকে কোনো লাভ নাই। আপনার একটা স্কিল যদি জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই স্কিল দিয়ে কিছু করে খেতে পারবেন। তাই বলবো আপনারা আর বেকার বসে না থেকে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। যদি গাজীপুরের আশেপাশে, ঢাকার আশেপাশে থাকেন অথবা ঢাকার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আপনারা কিন্তু আমাদের এখানে এসে থেকে কাজ শিখতে পারবেন। তো গার্মেন্টস সেক্টরে যদি আসতে চান, অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।